হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? দেখেন ওয়াশারের পানি দিয়ে খোয়া ভিজানো হচ্ছে। আর আমাদের কাজ অনেকটা আগাই গেছে বর্তমানে। ঠিক আছে, এই দুইটা ব্যাচের মাল কাটলে আমাদের হয়ে যাচ্ছে। ঠিক আছে, গর্তগুলা
মশাই
এই গর্তের ভিতরে জম্মের মশা,
সকালে করবেন না।
এক্সের মশার ভিতরে।
ওরে বাবা, কাল মশা মানে আমার সেই নিয়ে এসে উড়ে উড়ে নিয়ে এসে আমাদের।
এ তাহলে ওই হাত পায়ে সোয়েটার পরাই যেতে হবে, যেন মশা যদি সুই ঢুকায় যেন ওই পর্যন্ত যেন না পৌঁছায়।
তাহলে কাজ করতে হবে, ওই যে পলিথিন আছে, পলিথিন, ওই পলিথিন এই পর্যন্ত বাঁধতে হবে, তাহলে মশা দাদা ধরবে না।
কি? হ্যাঁ,
মশা কবে কি কিন্তু সরে যায়, কিন্তু সরে যায়।
আয় আজ সন্ধ্যার সময় বানতে হবে।
হ্যাঁ,
আজ সন্ধ্যার সময় ওই রড ওই পলিথিন বাইন্দে
ওরে বাবা রে বাবা, কালকে আমি সেই আমরা এই মশার যে পরিমাণে টানিছি আমি,
যে দাদা সকালবেলা যে গ্যাসটা যে ছাড়ছেন ওই গ্যাসটা হেইনে ছাড়বেন।
ওই গ্যাসটা যদি আমি রাখে দিই সিলিন্ডারে, তাহলে আমার এক বছরের গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ,
এক বছরে এর মাপ নেই।
ওই ঘরের ভিতর গ্যাসটা ছেড়ে হেইনে ছাড়বেন,
তাহলে আর মশা থাকবে না।
মশা থাকবে না। আমাদের অলরেডি একটা জালি বান্ধ হয়ে গেছে, আর এই ছোটো কুয়ার একটা জালি আছে, এটা বাইন্দে তুমি আজগো বাইন্দে দিয়া এই গর্তের ভিতরে ঝাঁপাই পড়বো। এই গর্তের ভিতর,
ওই তুই পাঁচ
ওরে বাবা, সে গর্তের ভিতরে একটা বড় একটা বিশাল ট্যাঙ্কি, মান্দার আমলের হিন্দুগো কুয়া।